আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু প্রাণ-আরএফএল গ্রুপে ম্যানেজার পদে তারা কিন্তু নিয়োগটি দিচ্ছে। একাধিক পদে জনবল কিন্তু নিয়োগ দিবে। আজকের চাকরির মাধ্যম কিন্তু অনলাইন। চলেন আজকের চাকরি সম্পর্কে একটু আলোচনা করা যায়। আরএফএল নিয়োগ 2024। প্রতিষ্ঠানটির নাম প্রাণ-আরএফএল গ্রুপ, বিভাগের নাম ডেইলি শপিং, পদের নাম আউটলেট ম্যানেজার, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে শুধু হলেই হবে। অভিজ্ঞতা কিন্তু 2 বছরের লাগবে। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে তারা বেতনটি আপনার দিবে। তারা কিন্তু একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু তারা স্যালারি দিয়ে থাকে প্রতি মাসে। বাংলাদেশের একটা বড় কোম্পানির নাম কিন্তু আরএফএল গ্রুপ। চাকরির ধরন কিন্তু ফুল টাইম। চাকরির প্রার্থী নারী পুরুষ উভয়ই হতে পারে। সর্বোচ্চ বয়স সীমা কিন্তু 35 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু হতে পারে। আবেদনটির শেষ তারিখ কিন্তু 24শে জুন 2024 সালে কিন্তু আবেদনটি শেষ হবে। আবেদনটির মাধ্যম কিন্তু অনলাইন। তো দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটার দোকান আবেদন করে সেখানে গিয়ে আবেদনটি করে ফেলুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।